এই যে মহাবিশ্বের বিশাল galaxy জুড়ে বা বিভিন্ন নক্ষত্রকে ঘিরে রহস্য ও রহস্যের উন্মোচন, তা কিন্তু অ্যাস্ট্রোনমিতে নতুন নয়। এমনই একটি রহস্য রয়েছে যা কয়েক দশক ধরে অ্যাস্ট্রোনমারদেরকে বিভ্রান্ত করে রেখেছে। আর রহস্যময় এই মহাজাগতিক অ্যাক্টিভিটির নাম wow signal. Wow signal নিয়ে বলতে গেলেই প্রথমেই যে প্রশ্নগুলো মনে আসে, wow signal কি? এটির উৎস কি হতে পারে? আমাদের মহাবিশ্ব জুড়ে এই বিশাল এবং শক্তিশালী যে এক অদ্ভুত রেডিও ফ্রিকোয়েন্সি রয়েছে, এটি সত্যিকার অর্থে কী? একদম সাধারণ ভাষায় বলতে গেলে wow signal হলো একটি শক্তিশালী ন্যারোব্যান্ড রেডিও ফ্রিকোয়েন্সি। সিগন্যালটির একটি অস্বাভাবিক শক্তি এবং আধুনিক কিছু বৈশিষ্ট্য রয়েছে যার জন্য মহাকাশ গবেষকদের কাছে সিগন্যালটি বেশ বিস্ময়কর। 15ই আগস্ট 1977 ওহাইও স্টেট ইউনিভার্সিটির সার্চ ফর extraterrestrial ইন্টেলিজেন্সের একটি প্রজেক্টে কাজ করছিলেন অ্যাস্ট্রোনমার jerry r ehman. হঠাৎই তাদের big ear telescope এ একটি অস্বাভাবিক signal ধরা পড়ে। সিগন্যালটি এতটাই শক্তিশালী ছিল যে এটি অদৃশ্য হওয়ার আগে মাত্র 72 সেকেন্ডের জন্য শনাক্ত করা গিয়েছিল। এরপর astronomer Ehman data print out করে সেই সিগন্যালটির ডেটা পর্যবেক্ষণ করতে থাকেন এবং সেখানেই তিনি সিগন্যালটির ডেটা লাল কালিতে হাইলাইট করে পাশে বড় করে লিখে রাখেন ওয়াও। এহমানের হাতে লেখা বিস্ময়সূচক ওয়াও থেকেই এই সিগন্যালের নামকরণ করা হয়েছিল wow signal. 1420.4556 মেগাহার্জের সংকেতের ফ্রিকোয়েন্সি অবিকল সেই ফ্রিকোয়েন্সির সাথে মিলে যায় যেখানে মহাবিশ্বের সবচেয়ে প্রাচুর্য উপাদান নিরপেক্ষ হাইড্রোজেন একদমই প্রাকৃতিকভাবে নির্গত হয়। অনেক সময় আমরা মহাবিশ্ব থেকে আসা বিভিন্ন সব সংকেত বা রশ্মির কথা শুনে থাকি, তবে এই সিগন্যালটি বাকি সব signal থেকে অনেকটাই আলাদা এবং কিছুটা অদ্ভুত বটে। এই সিগন্যালের মৌলিক বৈশিষ্ট্য হলো সিগন্যালটি প্রত্যেকবার নতুন নতুন বৈশিষ্ট্য বহন করে এবং আপনি জানলে অবাক হবেন, এর থেকে প্রত্যেকবার বিকিরিত হওয়া signal পূর্ববর্তী সিগন্যালের থেকে পুরোপুরি ভিন্ন। এর জন্যই এই radio সিগন্যালটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং এতটা রহস্যময় হিসেবে সকল মহাকাশ গবেষকদের কাছে জায়গা করে নিয়েছে।
যদিও এর বৈশিষ্ট্যগুলোর মধ্যে অনেকগুলো এখনও অজানা এবং অস্পষ্ট। তবে সিগন্যালটির বেশ কয়েকটি স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে, যেমন সিগন্যালটি ব্যতিক্রমীভাবে শক্তিশালী এবং সাধারণ ব্যাকগ্রাউন্ড শব্দের চেয়ে প্রায় 30 গুণ বেশি শক্তিশালী হয়ে থাকে। আরেকটি বৈশিষ্ট্য হল এর দ্রুত ফ্রিকোয়েন্সি পরিবর্তন। 72 সেকেন্ডের সময়কালে সিগন্যালটি প্রায় 10 কিলোহার্জের একটি উল্লেখযোগ্য ফ্রিকোয়েন্সি ড্রিফট প্রদর্শন করেছিল, যা পৃথিবীর ঘূর্ণায়নের কারণে অন্যান্য রেডিও ফ্রিকোয়েন্সির সাথে অনেকটাই সামঞ্জস্যপূর্ণ। এই বৈশিষ্ট্যগুলোই বিজ্ঞানীদের ভাবতে বাধ্য করেছিল wow সিগন্যালকে মহাজাগতিক বুদ্ধিমত্তার এক অনন্য প্রমাণ হিসেবে, যদিও এর উৎপত্তির কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা প্রতিষ্ঠিত হয়নি। wow সিগন্যালের দ্বারা প্রাপ্ত তথ্য এতই আকর্ষণীয় যে অনেক অ্যাস্ট্রোনমার মনে করেন এই ফ্রিকোয়েন্সির উৎপত্তি পৃথিবীতে নয়। তবে প্রশ্ন আসতে পারে, এটির উৎস আদৌ প্রাকৃতিক নাকি মানবসৃষ্ট? যদিও সিগন্যালের ফ্রিকোয়েন্সি এবং বৈশিষ্ট্যগুলির অস্বাভাবিকতার জন্য কেউ কেউ এটিকে প্রকৃতি থেকে নির্গত রেডিও ফ্রিকোয়েন্সি, আবার কেউ কেউ মানবসৃষ্ট ফ্রিকোয়েন্সিও মনে করে থাকেন। এখনও অবধি wow signal নিয়ে গবেষণার জন্য ব্যবহৃত তথ্য বিশ্লেষণ পদ্ধতি নিয়েও বিতর্ক রয়েছে। এত সব জল্পনা কল্পনা কিংবা বিতর্ক থাকা সত্ত্বেও wow signal বিজ্ঞানের ইতিহাসে অন্যতম আকর্ষণীয় এবং রহস্যময় ঘটনা হিসেবে জায়গা করে নিয়েছে। আপনি কি মনে করেন, wow signal কি মানবসৃষ্ট নাকি প্রাকৃতিক? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।